নারী বদলায় না, বদলায় তার পরিবারের আচরনের কারণে। আজকের ওয়েদার দেখে তো মাশাল্লাহ আমার এত ভালো লেগেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে ভেবেছি ছেলেদের জন্য কি করব, পরে ভাবলাম যে ছেলেদের জন্যও করি আমার জন্যও করি। তো এখানে একটু ঝাল ছাড়া খিচুড়ি রান্না করেছি আর বাগার দিয়ে দিয়েছি, যেহেতু আমি খাবো এজন্য দুইটা শুকনা মরিচ দিয়ে ভাজা করে দিয়েছি যেন আমি এটা ডলে খেতে পারি। আর এই তো এখন আমি নাস্তাটা করে নিলাম, ছেলেদেরকে খাওয়িয়ে এখন নিজে খেয়ে নিলাম। আর আজকের ওয়েদার দেখে তো মাশাআল্লাহ এত ভালো লেগেছে। সকাল সকাল গোসল করে একটু শাড়ি পরেছিলাম। আসলে কি মেয়েদের কপালে আসলে সুখ সয় না, শাড়িগুলো পরে আসলে একটু কাজও করতে পারিনি। এই যে এত ঝলমলে রোদ উঠেছে, ঘরের সব কিছু আজকে রোদে দিয়েছি, বালিশ, খেতা, তারপর তোষক সব কিছু আছে রোদে দিয়েছি, কারণ যে বৃষ্টি ছিল মানে সব ভিজা ভিজা লাগতেছিল। তো একা হাতে যেহেতু সব কিছু করেছি, মানে শাড়ি পরেই সব কিছু করেছি, পরে অবশ্যই খুলে ফেলেছি, তারপর বাকি কাজগুলো করেছি সব কিছু। এখানে বিছানা বাটি সব কিছু এক এক করে ঝাড়া দিয়ে নিয়েছি। ঝাড়া দিয়ে দেখি এত সুন্দর বাতাস আসতেছে, মানে আমার যে এত ভালো লাগতেছে, মনে হচ্ছে আজকে আমি বাতাসেই উড়ে যাই। খুব সুন্দর বাতাস আসতেছিল আর ওয়েদারটা আজকে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, ভালোই লেগেছে। আর এখানে আমি সব কিছু রোদে দিয়ে দিয়েছি, মানে একটু বুট রোদে দিয়েছিলাম। এগুলো দেখি আমার ছেলেরা এত মানে দুষ্টামি করতেছে, সব ফেলে দিয়েছে।
তাই এগুলো সব কিছু উঠিয়ে নিব। আপনি আপনার স্ত্রীর সাথে যেমন ব্যবহার করবেন, আপনার স্ত্রী কিন্তু আপনার সাথে তেমন ব্যবহার করবে। নারী কিন্তু একদিনে বদলায় না। দিন দিন মানুষের থেকে খারাপ ব্যবহার পেলে বা নিজের হাজব্যান্ডের থেকে, পরিবারের থেকে খারাপ ব্যবহার পেলে তখন কিন্তু নারী বাধ্য হয় বদলে যেতে।
আপনি আপনার স্ত্রীর সাথে যদি ভালো ব্যবহার করেন, ভালো পরামর্শ দেন, ভালো সাপোর্ট করেন, আপনার স্ত্রী কিন্তু আপনাকে মানসিকভাবে, শারীরিকভাবে সব কিছুর দিক দিয়ে আপনাকে সাপোর্ট করবে, ভালো ব্যবহার করবে, আপনাকে ভালো পরামর্শ দেবে। তাই স্ত্রীকে বোঝার চেষ্টা করেন, মানসিকভাবে সাপোর্ট করার চেষ্টা করেন, দেখবেন আপনার স্ত্রী আপনার জন্য বরকতময় হয়ে আসবে। আর একটু কথা বলতে বলতে আমি এখানে সব কিছু কাজ এক এক করে করে নিচ্ছি। আজকে একটু র্যাকটাও গুছিয়ে নিলাম, কারণ র্যাকটা এত ময়লা হয়েছে, সব কিছু এক এক করে পুছে নিয়েছি। আজকে কিন্তু আমার একদমই রান্না বান্না নেই, কারণ আমি আজকে রান্না বান্নাই করি নেই, আমার একদমই ভালো লাগতেছে না। তো এক এক করে সব কিছু ঘরদোর গুছিয়ে ভাবলাম যে আমি একটু ওয়েদারটা দেখি। আর এত সুন্দর ওয়েদার দেখে আমার খুবই ভালো লেগেছে। একটু রোদ ওঠে, একটু বৃষ্টি, আর একটু মেঘলা মেঘলা আকাশ ছিল। এরকম বৃষ্টিময় দিনে কিন্তু ঘুরতে ভালোই লাগে, কিন্তু আমাদের তো কপাল খারাপ, জামাই তো জীবনও ঘুরতে নিয়ে যাইবই না। উল্টা দুইটা বাচ্চা আছে, তাদের সেবা যত্ন করতে হয়। আর যাই হোক, আবরাব্বুও নামাজ থেকে আসার টাইমে আমার জন্য বিরিয়ানি নিয়ে আসছে, কারণ আজকে আমি ওনার সাথে একটু রাগ করেছিলাম, তো এর জন্য রাগ ভাঙানোর জন্য মানে বিরিয়ানি নিয়ে আসছে। আসলে কিছু কিছু টাইমে হাজব্যান্ডের সাথে রাগ করা অনেকটাই ভালো, মানে পজিটিভ দিক আসে। তো অনেক মজার মজার খাবার নিয়ে আসে বা রাগ ভাঙানোর জন্য কিছু না কিছু আমার জন্য করে। যাই হোক, ভিডিওটা কার কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকে খেতে খেতে চলে গেলাম, আল্লাহ হাফেজ।